সে এক সপ্তাহ যাবৎ অসুস্থ। এরকম বাক্যগুলোকে ইংরেজিতে কীভাবে লিখবেন? এরকম বাক্যগুলোকে ইংরেজিতে লেখার জন্য আমাদেরকে প্রথমে বুঝতে হবে বাক্যটি কোন সময়ে রয়েছে। লক্ষ্য করুন, সে এক সপ্তাহ যাবৎ অসুস্থ, এমন যখন বোঝাবে তখন বুঝে নেবেন বাক্যটি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আছে। প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার কি? সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ, have অথবা has plus V3 plus object অথবা এক্সটেনশন, যেটা থাকুক না কেন, এটা হচ্ছে আমাদের পাস্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার। তো চলুন আমরা এটাকে ট্রান্সলেট করি। দেখুন, বাক্যটিতে আমাদের সাবজেক্ট খুঁজতে হবে। দেখুন তো সাবজেক্ট কোনটা? সাবজেক্ট হচ্ছে সে। সের জন্য আমরা কি লিখব? আমরা লিখব হি অথবা শি। আমি হি লিখলাম, ওকে, হি, আপনি যে কোনো একটা লিখতে পারেন। এরপরে আমাদের হ্যাভ, এখানে হ্যাভ হবে, সরি, have অথবা হ্যাজ যে কোনো একটা নিতে হবে। হির সাথে সবসময় হ্যাজ যায়, তাহলে আমরা হ্যাজ নেব, HAS has, he has. এরপরে আমাদের দরকার একটা ভার্ব। সে এক সপ্তাহ যাবৎ অসুস্থ, he has, এখানে বি বিন করতে হবে, ওকে, he has been. কতক্ষণ যাবৎ? সে হচ্ছে কি লেখা আছে এখানে? অসুস্থ, তাই না? তাহলে অসুস্থর ইংরেজি কি আমরা দেব হচ্ছে ইল। হ্যাঁ, অনেকে এখানে হয়তোবা বলবেন যে সিক হওয়ার কথা, কিন্তু এখানে সিক হবে না। যখন অল্প কিছুদিন বা অল্প একটু অসুস্থ তখন আমরা সিক বলি, আর যখন বেশি দিন যাবৎ অসুস্থ থাকি তখন আমরা ইল বলি। কতদিন যাবৎ? এক সপ্তাহ যাবৎ। দেখেন, এক সপ্তাহ যাবৎ। তাহলে আমরা লিখতে পারি ফর, এখানে ফর দিতে হয়, হ্যাঁ, বেশি দিন যাবৎ হলে for a week, WEEK, week. Okay, তাহলে কি দাঁড়ালো? He has been ill for a week.